জন্য সব জায়গায় ছড়িয়ে পড়ুন। মুসা ভাইকে আমি বলছি, আপনি গেট থেকে সরবেন না। দর্শক ভাইদেরকে বলছি, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা মাঠের ভিতরে কোনো প্রকার ঢোকার চেষ্টা করবেন না। যদি কোনো সমস্যা হয় কর্তৃপক্ষের দায় থাকবে না। গেট থেকে সরে দাঁড়ান। মাঠের পশ্চিম পাশে, মাঠের পশ্চিম পাশে কোনো পুরুষ লোক থাকবে না। মাঠের পশ্চিম পাশে কোনো পুরুষ লোক থাকবে না। উপস্থিত হন। সকল কমিটি বৃন্দদেরকে আমি আবারও বলছি, আপনারা যেখানে থাকেন না কেন আমাদের কাছে এসে উপস্থিত হন। দর্শক ভাইদেরকে বলছি, দর্শক ভাইদেরকে আমি আবারও বলছি, আপনারা বাঁশে হেলান দেবেন না, বাঁশ ভাঙার চেষ্টা করবেন না ভাই। এই খেলাটি শুধু আপনাদের জন্যই। আপনারা দর্শক ভাইদেরকে বলছি, আমরা এই খেলাটি সুন্দরভাবে উপভোগ করব, কোনো প্রকার যাই ঝামেলা করার চেষ্টা করব না। আজকের এই খেলায় পরিচালনা করবেন জনাব মোহাম্মদ আবেদ আলী পাংখা। আজকের এই ঘোড়া খেলায় সকল কমিটি বৃন্দদেরকে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন আমাদের কাছে এসে উপস্থিত হন। শুকর আলী কাকা আর শফিকুল, তোমরা যেখানে থাকেন না কেন আমাদের কাছে এসে উপস্থিত হও। তোমরা যেখানে থাকেন না কেন মাইকের কাছে এসে উপস্থিত হও। শফিকুল।
শুকর আলী কাকা আর ইউনুস কাকা, শুকর আলী আর ইউনুস কাকা, আপনারা মাঠের পশ্চিম পাশে থাকুন। মহিলাদের অনু, মহিলাদের অনু, ইউনুস কাকা আর শুকর আলী কাকা, আপনারা দুইজন থাকুন। কোন প্রকার পুরুষ লোক যেন না ঢুকতে পারে। আপনারা আজকের এই খেলাটি সুন্দরভাবে অনুভব করুন, কোন প্রকার যায় ঝামেলা করার চেষ্টা করবেন না। ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, আপনারা যাই যেখানে দায়িত্ব। এই ভলান্টিয়ার, এই ভলান্টিয়ার ভাই।